পছন্দনীয়, এটা আপনাকে বলে বোঝানোর আমার কাছে কোনো ভাষা নেই। আর এই জন্য আল্লাহ বলে দিয়েছেন যে এই ইসলামের কথা যে মানুষ বলে তার কথার চাইতে পৃথিবীর মাটিতে আল্লাহর জগতে আর কোনো ভালো কথা নেই। এটা হলো সব চাইতে ভালো কথা, দিন ইসলামের শিক্ষা দেওয়া। তো সম্মানিত উপস্থিতি, মোটামুটিভাবে যে কথাগুলো দু চারটা বললাম, আশা করি দাওয়াতি কাজ কাকে বলে, দাওয়াতি কাজ করার গুরুত্ব কি, এর ফজিলত মর্যাদা কি, এটা বুঝতে পারলেন। এবার কথা আসছে এই দাওয়াতি কাজ কোন প্রণালীতে, কোন প্রসেসে, কোন পদ্ধতিতে আপনি করবেন। এই আজান হয়ে যাবে, শুনতে পাচ্ছি না? ট্যাং হাত ভেঙে দেবো, তোর হাত উজু কর, নামাজ পড়তে তো। ছেলেটা বিগড়ে যাবে, ছেলেটা বিগড়ে যাবে। এই আমার চাঁদপুর যাবো, ডাকবাংলা যাবো, একটু দরকার আছে, তোমার মোটর সাইকেল খান দাও তো। আরে কথা কহার ঢং লাগবে না, জোর করে মোটর সাইকেল চেয়ে নেবেন আপনি? ভাই খুব অসুবিধায় পড়েছি, একটু তোমার মোটর সাইকেল খান দাও, খালি ডাক বাংলা যাবো, খুব জরুরি কাজ আছে, যাবো আর আসবো। কথা কহার ঢং আছে কিনা, চাহার ঢং আছে কিনা? আর হ্যাংঠামু করে যদি গাজরামু করে হ্যাঁকড়ামু করে কহেন, হট কাটা চালা যত দিব না গাড়ি, উদাহরণ রেখে ওরকম করবে। আল্লাহ কহেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ নবী সাহেবকে দাওয়াতি কাজের পদ্ধতি, প্রসেস বলছেন। নবী আপনি আপনার আল্লাহর দিকে, আপনি আপনার রবের দিকে মানুষকে ডাকেন, মানুষকে ডাকেন বিল হিকমাতে, কৌশলের সাথে, কায়দা কৌশল করে, কায়দা কৌশল করে ডাকেন। এবার যে ব্যক্তি দাওয়াতি কাজ করবে তাকে ওই কায়দা কৌশলটা অবলম্বন করতে হবে। কেমন করে লোকটাকে বুঝাবো, লোকটা কোন মেজাজের, কেমনভাবে কথা বললে আমার কথাটা তার অন্তরে ঢুকবে, আমার কথাটা তার উপরে প্রভাব ফেলবে, নিজের মতো করে কায়দা কৌশল করে, ফন্ঠামু করে গাজরামু করে নয়। ওয়াল মাউইজাতিল হাসানা, চিকনা কথা বলে, মিথ্যা কথা বলে মানুষকে বলো, মিথ্যা কথা বলে মানুষকে ডাকো, চিকনা কথা মিষ্টি কথা বলে মানুষকে বলো, বোঝাও। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং যেটা উত্তম পদ্ধতি, উত্তম পদ্ধতি অবলম্বন করে মানুষকে ডাকো, আল্লাহর দিনের দিকে মানুষকে ডাকো, দাওয়াতি কাজ করো কায়দা কৌশলের মাধ্যমে, কায়দা কৌশল অবলম্বন করে। 2 নম্বর, চিকনা মিথ্যা কথা বলা, মধুর কথা বলা, মিষ্টি কথা বলা মানুষকে ডাকো, উত্তম পদ্ধতি উত্তম পন্থা অবলম্বন করে মানুষকে বলো, বুঝাও। আপনার কেউ জোর করে কথা শুনবে না। ভাই অনেকদিন হয়ে গেল, আপনার বাড়ির কাছাকাছি তো মসজিদ, একটু নামাজটা ধরেন, নামাজটা পড়েন, আপনারই লাভ হবে, আল্লাহ নামাজ পড়লে খুশি হবে, আপনার জীবনের বিপদ আপদ দূর করবে। ভালো করে মিষ্টি করে বুঝিয়ে কায়দা কৌশল করে।
হন্ঠামু করে লয়, গাজরামু করে লয়। কারণ আপনি যখন খেসটা ভাষায় কথা বলবেন, খেসটামু করে কথা বলবেন, আপনার কথাই শুনবে না কেউ, পালিয়ে যাবে। আর এই পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছিলেন, বলেছিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাযযু মিন হাওলিক। নবী গো, আপনি যদি কঠোর মানুষ হতেন, আপনি যদি কঠোর অন্তরের মানুষ হতেন, আপনার অন্তরটা যদি কঠোর হতো, শক্ত হতো, তাহলে মানুষেরা আপনার কথা শুনতো না, মানুষেরা আপনাকে ছেড়ে পালিয়ে যেত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খেসটা ভাষায় কথা বলেননি, কর্কশ ভাষায় কথা বলেননি, কড়াকড়ি করে কথা বলেননি, মিথ্যা করে জি ভরা করে আল্লাহ নবী কথা বললে ওই কথাটা মানুষের অন্তরের ভিতরে যেয়ে ঢুকে যেত। এই জন্য বড় বড় শত্রু আল্লাহ নবীর যারা কত বিরোধিতা করেছে, আল্লাহ নবীর এগেনস্টে যারা কত রকম কি কত কি করেছে, যখন কাছাকাছি আল্লাহ নবীকে তারা দেখেছে, আল্লাহ নবীর কথা শুনেছে, আল্লাহ নবীর কথা শুনে মুগ্ধ হয়ে তারা মুসলমান হয়েছে। আপনি কোনো কাফেরকে মুসলমান বানাতে পারবেন এমন প্র্যাকটিস, এমন কৌশল, এমন কায়দা হয়তো আপনার কাছে নাই, কিন্তু আমাদেরই মানে জেঠ ভাই, আমাদেরই স্বজাতি মুসলমান ভাই আপনার বাড়ির পাশে মদের দোকান খুলে মদ বিক্রি করছে, রোজার মাসে দোকান খুলে চা আর হোটেল চালেছে, কমপক্ষে মুখের কথাখানটাও বলতে পারবেন না যে ভাই এটা রোজার মাস, এটা আমাদের মুসলমান গ্রাম, মুসলিম সমাজ, এইভাবে মদ বিক্রি করিও না ভাই, এটা বন্ধ করো। 10টা লোক আপনাদের তৈরি হতে হবে। 10টা লোক তৈরি হওয়ার মানে এই নয় যে মানে জোর খাটিয়া একটা সালা বন্ধ করবে না, ওকে দেখাচ্ছি দিয়ে হুড়িয়ে যায় একবারে ভাড়া ভাড় বাড়ি মেরে ভেঙে দিলে, ওকে মেরে দিলে ফেতনা সৃষ্টি হবে না। আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের ভিতরে একটা দল তৈরি হবে, তোমাদের ভিতরে একটা টিম তৈরি হবে। ওই টিম যাইয়া ওরাকে খালি বলবে ভালো কথাটা যে ভাই এটা হারাম, এটা করতে হয় না, এটা বারণ করবে, তাকে বলবে, বুঝাবে, এই হলো না কাইল, কাইল হলো না পরশু, এইভাবে তার ভিতরে তাকে দাওয়াত দিবে। মারধর করে, হাঙ্গামা করে, বল খাটিয়া, জোর খাটিয়া না, ফেতনা অশান্তি সৃষ্টি করতে হবে না। তাকে বলেন, কায়দা করে বলেন, বুঝান, দরকার হলে পার্সোনালে তাকে বলবেন, বুঝাবেন। একদিন চাঁদপুর বিরিয়ানি খেতে নিয়ে যান, আচ্ছা ভাই এরকম করছো, তোমাকে কহবো কহবো কহছি তো আকড় লাগছে, কহিতে পারি না, তো এই কাজটা করছো ভাই, এতে সমাজের ছেলে পিলাগুলা নষ্ট হবে, গাঁজা বিক্রি করিও না, এগুলা বাদ দিয়ে দাও।
আপনার কায়দা কৌশল মতো, আপনার সাধ্য মতো, যতটা আপনার দ্বারাই সম্ভব ততটা আপনি ক্যাপাসিটি, প্র্যাকটিস, কৌশল, কায়দা অবলম্বন করে একটা খারাপ কাজকে সমাজ থেকে সরানোর, তাকে ভালো পথে নিয়ে আসার চেষ্টা করেন। আপনার মতন 10টা লোক যে যদি তার কাছে খাড়ো হন, ভাই অনুরোধ করছি ভাই, এটা বন্ধ করে দাও, আমাকে ছোট ছোট ছেলেগুলা দেখে এরা খারাপ হয়ে যাবে, মুসলিম পাড়া, মুসলিম সমাজ, এটা নষ্ট করিও না। এটাই হলো দাওয়াতি কাজ। সুকৌশলে প্র্যাকটিস অবলম্বন করে এই দাওয়াতি কাজ করতে হবে। আর একটা কথা, এই দাওয়াতি কাজের পদ্ধতি যেটা, এই পদ্ধতিটাই ছিল সমস্ত নবী রাসূলদের, সমস্ত নবী রাসূলদের এটাই পদ্ধতি ছিল। তারপরে অন্যান্য প্রসেস আছে, সেই প্রসেসের দিকে যাব না। এটা হলো একটা মৌখিক প্রসেস, যে মৌখিকভাবে মুখে বলে। দ্বিতীয় পদ্ধতি, বই পুস্তক বিতরণ করে, বই পুস্তক বিতরণ করে। আল্লাহ নবীর জীবনী সম্পর্কে, আল্লাহ নবীর জীবনী সম্পর্কে একটা বই পাওয়া যায়, ধরে নেন ওইটাই 450 টাকা, 400 টাকা দাম। আমি এই বইখানটা কিনা মসজিদে রাখবো, হয়তো কেউ উঠিয়ে পড়বে, এটা আপনার উদ্দেশ্য আশা। আমি বইটা কিনা মসজিদে রাখলে হয়তো কোনো ভাই বইটা নিয়ে পড়বে, কিছু শিখবে। কত দামি বই তো সবাইকে দিতে পারবেন না। 30 টাকা বালা বই 10 খান কিনেন, 3 10-এ 30, 300 টাকায় 30 টাকা বালা বই, ছোট ছোট বই, একটা বিষয় ভিত্তিক, যেমন সুদ হারাম, ঘুষ হারাম, এই ধরনের একটা বিষয় ভিত্তিক কোনো ছোট ছোট বই 30 পিস কিনেন, 10 পিস কিনেন, আপনার হাইসিয়াত বা সাধ্য অনুপাতে বইগুলা কিনা একটা দোকানদারকে ওই বইটা ধরান, ওই ভাইটাকে একটা দেন, ওই ভাইটাকে একটা দেন, লাও ভাইটা বইটা পড়বা, বাড়িতে ছেলেপিলেকে পড়াইবে, অর্ঘ শিক্ষা হইবে। এই বই বিতরণের মাধ্যমে মানুষের ভিতরে দাওয়াতি কাজ প্রচার করা, এটা হচ্ছে দাওয়াতি কাজের একটা প্রসেস। এটা তো পারবেন, অনেকে পারবেন। আরে আমাদের এখানে মোটামুটি 50টা লোক ধরেন, 50টা লোক যদি মনে করি উদ্যোগ নিই যে কোনো একটা বিষয়ভিত্তিক বই আমি 10খানা কিনে দিব, ওই ভাই 10খানা দিলে, ওই ভাই 10খানা দিলে, ঢের বই হবে তো। মানুষকে দে, হয়তো পড়ে না, কোনোদিন ফাঁকা চৌকিতে শুয়ে আছে, বইখানটা পাশে রাখা আছে, লিয়া হয়তো এক পাতা পড়তে পারে, কিছু শিখলো, ওটাই হলো আপনার দাওয়াতি কাজ। এই প্রসেসে আপনি দাওয়াতি কাজ করবেন। আর আমি আপনাকে বলছি, এই পদ্ধতিটা সৌদি আরবে অবলম্বন করা হয় ব্যাপকভাবে। আমি সৌদি আরবে 22 বছর কাটিয়ে এলাম, এই জন্য আমি জানি দাওয়াতি কাজের সাথে 22 বছর ধরে আমি যুক্ত ছিলাম, জড়িয়েছিলাম। যত সৌদি আরবের মসজিদ আছে, সৌদি আরবের যত মসজিদ আছে, প্রত্যেক মসজিদে বই রাখার কি বলে আলমারি করা আছে। আর আলমারি ভর্তি ভর্তি আলমারি, 7-8 রকমের ভাষাতে ওখানে বই রাখা থাকে। বাংলা ভাষায়, উর্দু ভাষায়, হিন্দি ভাষায়, ইংরেজি ভাষায়, কেরালা ভাষায়, ইন্দোনেশিয়া ভাষায়, ফিলিপাইন ভাষায়, শ্রীলঙ্কা ভাষায়, মানে পৃথিবীতে যেসব ভাষাগুলো অ্যাভেলেবল চলে প্রত্যেক ভাষাতে 10 খান, 20 খান, 50 খান পর্যন্ত, 100 খান পর্যন্ত আলমারি ভর্তি ভর্তি বই রাখা থাকে। সেই সাথে হাদিসের বই রাখা থাকে, আল্লাহ নবীর জীবনী নিয়ে বই রাখা থাকে, তফসির নিয়ে বই রাখা থাকে। তো সৌদি আরব তো আরবির দেশ, আরবি ভাষার দেশ, ওখানে আরবি ভাষায় কথা বলে, আরবি ভাষা চলে। এই বইগুলো রাখা হয় কেন? ওখানে আমাদের ভারতের, বাংলাদেশের, পাকিস্তানের, ইন্দোনেশিয়ার, ফিলিপাইনের বিভিন্ন দেশের মানুষেরা ওখানে কাজকর্ম করতে যায়। কাজকর্ম করতে গিয়ে তারা ওখানে থাকে। এবার মসজিদে নামাজ পড়তে যাবে, হয়তো বইটা ভালো লাগলো, বইটা উঠিয়ে নিয়ে চলে গেল। এবং ফ্রি রাখা থাকে, বই নিয়ে যেতে পারে, বসে পড়তে পারে, যার যেখান বই ইচ্ছা। এমনকি এরকমও ব্যবস্থা আছে, আপনাকে বাড়িতে গিয়ে আপনার বাড়ি বই পৌঁছে দিয়ে আসা হয়। আপনার ঘরে ঘরে গিয়ে, এক ঘরে দুটা লোক থাকে, ওর ঘরে ঘরে গিয়ে ভাই এই বইটা নেন, রাখেন, পড়বেন। এইভাবে দাওয়াতি কাজ করা হয়। ব্যাপকভাবে এই বই পুস্তক বিতরণের মাধ্যমে দাওয়াতি কাজ করা হয় সৌদি আরবে। তারপরে কথা আর বেশি না বাড়িয়ে 3 নম্বর মসজিদে তো শুনলাম, মাশাআল্লাহ, আমার পছন্দ হলো, ভালো লাগলো যে এখানে কি বইটা বলা হলো, রিয়াজুস সালেহিন নামে একটা হাদিসের বই, ব্যাখ্যা সহ এখন অ্যাভেলেবল বাংলা ভাষায়, উর্দু ভাষায়, মূল হলো এটা আরবি ভাষাতে। এই বইটা কোনো এক সময় আসর নামাজের পরে হোক, মাগরিব নামাজের পরে হোক, এশার নামাজের পরে হোক, একটা করে পৃষ্ঠা বা 5 মিনিট, 7 মিনিট, ইমাম সাহেব হন আর কোনো সাহেব হন, ওই বইটা পড়ে আপনাদেরকে শুনেবেন। এখানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে যে দাঁড়িয়ে পানি পান করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। হাদিসটা পড়লো, হাদিসটা শুনে কিছু বুঝতে পারলেন কিনা যে দাঁড়িয়ে পেশাব করা বারণ করা হয়েছে। তাহলে এই পড়াটার মাধ্যমে আপনার কাছে আল্লাহর কথাটা পৌঁছাইলো, রাসূলের কথাটা আপনার কাছে পৌঁছাইলো। ডেলি যদি আপনি একটা করে হাদিস শুনেন, একটা করে যেন পড়া হয়, লম্বা না করা হয়, মানুষ যেন বিরক্ত না হয়, তাহলে 30 দিনে 30টা হাদিস আপনার শিখা হবে, জানা হবে। এই প্রসেসে, এই পদ্ধতিতে দাওয়াতি কাজ করতে হবে। সময় অল্প বলে এখান থেকে কথা শেষ করে এবার সাইড রুটে আসছি। এই দাওয়াতি কাজ করার যেটা ফজিলত, যেটা মর্যাদা, এই ব্যাপারে আপনাকে দুটো কথা আগেই বলা হলো। এবারে বলছি এই দাওয়াতি কাজে অংশগ্রহণ করা। আপনি 5 কাজের মানুষ, আপনার দ্বারাই সম্ভব হয়েছে না। আপনি বিড়ির মারছেন, বিড়ি উঠাইতে যান, আপনার দোকান আছে, দোকান খুলেন, পাঁচ কাজে আপনি সময় দিতে পারেন না। জি, বিড়ি উঠাতে যান, এই বলে যে আমি বিড়িটার কথা বলছি না, ওইটা এমনি বললাম আর কি, বিড়ি নিয়ে কথা বলছি না আমি। হয়তো আপনি সময় দিতে পারছেন না, কিন্তু সমাজের পাঁচটা ছেলে, এই ভাইটা, এই ভাইটা, এই মুরব্বী সাহেব, উনি, পাঁচটা লোক হয়তো ওরা সময় দিতে পারছে, আপনি তাদের সাথে একটু সাথ দেন। কিরে বাবা, আমরা তো সময় দিতে পারি না, অতটা কাজ কাম নিয়ে ব্যস্ত থাকছি, তো করো তোমরা কাজটা ভালো করে করো, আল্লাহ তোমরাকে আরও বুঝ দোক, আরও তোমরাকে আল্লাহ শক্তি দোক, আমরা আছি তোমাদের পাশে, ভয় করিও না, ডরাইও না। টাকা পয়সা লাগলে বলবে, 100-200 টাকা দিব, 10 জনে মিলে 100 টাকা 200 টাকা করে দিব, অসুবিধা নাই, কাজটা তোমরা মিলে ঝুলে করছো, করো বাবা, খুব ভালো কাজ, আমরা সময় দিতে পারি না, দুঃখিত, কিন্তু তোমরা করো, আমরা আছি তোমাদের পাশে, ডরাইও না। ছেলেগুলাকে সাহস দেন, ওরাকে কাজটা করার সুযোগ দেন, ওদের হিম্মতটা বাড়ান যে না আমরা কাজ করছি, তো আমার ভাইরা মুরব্বীরা আমাদের সাথে আছেন, আপনি তাদেরকে পরামর্শ দেন, এই কাজটা কি করতে পারবেন না? যাই যা আছে আছে, ওদিকে বাদ দেন। আমি যেটা বলছি বুঝতে পারলেন? যদি দাওয়াতি কাজ কেউ করছে তো ভালো কাজ করছে, এটা খারাপ কাজ তো নয়। তাহলে ভালো কাজে আপনি একটু সাথ দেন, ছেলেগুলার মনোবল বাড়ান, ছেলেগুলাকে উৎসাহ দেন, করো বাবা তোমরা সাথে আছি। এটা আমার কথা নয়, আল্লাহ বলেছেন, আল্লাহ আপনাদেরকে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। এই বাউরিপুনের মানুষ, তোমাদের সবাইকে বলছি, তোমরা মিলে ঝুলে সহযোগিতা করো, মিলে ঝুলে তোমরা দাওয়াতি কাজটাকে আগে বাড়াও। কে বলছে এটা? আল্লাহ বলছে। তা আল্লাহ সবাইকে কহেছে দুনিয়ার, খালি বাউরিপুনির মানুষেরাকে লয়। আমি এখানে কথা বলছি বলে বাউরিপুনি কথাটা বললাম। আল্লাহ বলছেন তোমরা সকলেই, আল্লাহ বলছেন তোমরা সবাই মিলে ঝুলে ভালো কাজটাকে আগে বাড়াও, ভালো কাজে সাথ দাও, ভালো কাজে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তবে হ্যাঁ, যদি কোনো খারাপ কাজ করে, যদি কোনো খারাপ কাজ হয়, তাহলে খবরদার ওতে সাথ দিও না, ওই কাজে সহযোগিতা করিও না। এখন খারাপ কাজ বলতে আমি ফর এক্সাম্পল, মানে উদাহরণস্বরূপ বলছি, এই ছেলে পাঁচটা দিনের কাজ করতে চাইছে, তো এরা ভাবছে, বলছে যে ইজি এক কাজ করব, আমার পাড়ার যত মেয়ে ছেলে আছে আর মদলোক যারা আছে মিলিয়ে ঝিলিয়ে সবাইকে আমরা একটা বসার ব্যবস্থা করব, ওরাও শিখবে, ওরাও শিখবে, আমি আধ ঘন্টা করে পড়াবো, তাতে শিখবে কারা? মেয়ে লোক, বেটি ছেলে, মদ লোক, চাংড়া ছুল্লু সবাই থাকবে। এটা হলো খারাপ কাজ। এই কাজটা যদি করতে চায়, এটা বাধা দিবেন না, খবরদার এই কাজ করা চলবে না। মদ লোকের সাথে মেয়া লোককে মিশানো যাবে না। মেয়া লোক মানে হলো সেপারেট, বেটি ছেলে মানে হলো সেপারেট, তাদের সাথে কোনো রকমের ছেলেদের সম্পর্ক থাকবে না। কিন্তু ছেলেগুলো ভালো মনে করে করছে যে এতে আমাদের বেটি মা বহিনেরাও শিখবে, বাপ ভাইয়েরাও শিখবে, ওরা ভালো মনে করে করতে চাইছে, কিন্তু এটা আসলে ভালো নয়। অতএব এই কাজে আপনাকে প্রতিবাদ করতে হবে, এই কাজে তাদের সাথ দিতে হবে না, না এটা করা যাবে না।
যদি কোনো বেদাতি সেদাতি কোনো মুলবি বা আলেমকে নিয়ে আসে যে আমরা একে নিয়ে আসবো খুতবা দিতে বা বক্তব্য করতে, না, একে নিয়ে আসা যাবে না। এর আকীদা ভালো নয়, এর আকীদা শুদ্ধ নয়, ওখানে প্রতিবাদ করতে হবে, ওখানে সাথ দিতে হবে না। তো আল্লাহর কথা হলো, যেটা ভালো কাজ মানুষেরা করে, তোমরাও সাথ দিয়া ওই ভালো কাজটা মিলাজুলা করো, এটাকে আগে বাড়াও। কথা কি স্পষ্ট? স্পষ্ট কথা আশা করি বুঝার মতো, যে কাজ আমাদেরকে সবাইকে মিলেজুলে করতে হবে। দাওয়াতি কাজ যেটা আমাদের সবাইকে মিলেজুলে করতে হবে, তাহলে গেলে আমরা সবাই আল্লাহর কাছে এর মজুরি পাবো, পারিশ্রমিক পাবো। এখন এই দায়িত্বভার কে নিচ্ছেন? আমি আপনাদের কাছে আজকে মানে কোনো টিম তৈরি করতে চাইবো না যে আপনি এর একটা কর্মী হন, আপনারা 10 জন 20 জন লোক করবেন, এটা আমি করব না, এটা আপনারা করবেন। কিন্তু আমি যদি হাত না উঠিয়ে বলেন তো মনে মনে একটা ওয়াদা করে যান। শুধু আপনাদের 10টা লোকের কাছ থেকে মনে মনে ওয়াদা নিব যে যদি আপনার বাড়িতে কোনো বেটি, বোন, মা, স্ত্রী যদি কেউ বেনামাজি আছে, তাহলে আজ থেকে আপনি আপনার একটা মন তৈরি করেন, মাইন্ড তৈরি করেন যে যে কোনো অবস্থায় আমি আমার স্ত্রীকে নামাজ পড়াবো। মারবেন না, কিন্তু মারবেন না বলে দিছি। হাতে লাঠি লিয়া, গাবান লিয়া, পয়না লিয়া, দে মেরা ধর কি দে কি দে, না, ঠাহরে ভালো করে বুঝিয়া বুঝিয়া বলবেন, হ্যাঁ রে রহিমার মা, বিয়া হওয়া তো আমাকে 18 বছর হয়ে গেল, আল্লাহ 5টা ছেলে পিলাও দিলে, তো একদিন থেকে তো আমরা নমাজ পড়ি না রে, আল্লাহর কাছে কি জবাব দিব রে? আল্লাহর দেওয়া মাটিতে, আল্লাহর দেওয়া জমিনে থাকছি, আল্লাহর দেওয়া খাচ্ছি, সবই করছি রে রহিমার মা, নমাজটা পড়ি না, কত বড় ভুল কাজ করছি রে। আয় এই থেকে তোবা কর, তোবা কর, তুই নেই, এই থেকে তোবা কর, নমাজ পড়বো, নমাজ পড়বো। আর আপনি যদি নমাজ আগে থেকে পড়ছেন তোকে বলবেন, হ্যাঁ রে রহিমার মা, নমাজটা পড়িস না, এটা ভুল কাজ হয়েছে রে, নমাজটা ধরে লে থেকে পড়, নমাজটা ধরে লে থেকে পড়, ভালো করে চিকনা করে মিথ্যা করে কহে বুঝাইবেন। 10টা লোক মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমি আমার বাড়িতে যে কোনো কায়দা কৌশলে আমার মাকে নমাজ ধরাবই, মা তোর কি লাগবে কহ, আমি এনে দিব, কিন্তু নমাজটা পড় গে মা, কিয়ামতের দিন আল্লাহর কাছে তুই আজাব ভোগ করবি, তো তোকে কেমন করে দেখবো গে মা চোখে চোখে, নমাজটা পড় গে মা, আপনার মতন করে যেমন করে পারেন নমাজ পড়াবেন, এইরা যাবেন না, ধর পড়লি তো কি না পড়লি তো কি।
দেখে নিবি আপনা আপনা, কে কার গরুকে ধোঁয়া দিতে যাবে না, কি কথা করবেন না। হেল ছেড়ে দিবেন না, হেল ছেড়ে দিবেন না, হেল মেনে নেবেন না। আপনাকে জয় হইতে হবে, কারণ আপনি হকের ওপরে আছেন, আপনি হক প্রচার করছেন, আপনি আল্লাহর কথা বলছেন, অতএব আপনি হের মেনে লিয়া পিছে সরে যাবেন জি না। এই মর্মে মনে পড়ে গেল একটা ঘটনা শোনাবো আপনাদেরকে, সময় বোধহয় শেষ হয়ে গেল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশা করি এই নামটা প্রায় মানুষই জানেন। আবু হুরায়রা একজন সাহাবী, সাহাবী মানে একবারে খুবই যোগ্য, খুব বড় মাপের সাহাবী, আল্লাহ নবীর সাহাবী, আল্লাহ নবীর সাথে সাথে যে লোকটা থেকেছেন আবু হুরায়রা, হাদিস জগতের একজন চ্যাম্পিয়ন সাহাবী আবু হুরায়রা। যত সাহাবাই কেরাম ছিলেন, আল্লাহ নবীর সাথীগণ সাহাবাগণ যত ছিলেন, তাদের ভেতরে সব চাইতে বেশি পরিমাণে যে সাহাবী হাদিস বর্ণনা করেছেন তিনার নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আন। আল্লাহ উনার প্রতি যেন সন্তুষ্ট হয়ে যান। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সংক্ষেপে ঘটনা বলে কথা শেষ করে দিব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেছেন। উনার মা কিন্তু কাফের, মা ইসলাম গ্রহণ করেনি, মা মুসলমান এখনো হয়নি। তো আবু হুরায়রা মাকে বলেন যে মাগে মুসলমান হয়ে যা, ইসলামটা কবুল করলে মা, মুসলমান হয়ে যা মা, ইসলামটা কবুল করে লে। তো ও তো তখন মুসলমান হয়নি মা, ও ইসলাম কি বুঝে আর নবী সাহেব কি বুঝে। যখনই বেটা আবু হুরায়রা ইসলাম গ্রহণের কথা বলে, মা রেগে ফায়ার হয়ে যায় আর যাতা করে গাইল দিয়া মানে বলে, আল্লাহ রসুলকে যাতা করে মানে জঘন্য কথা বলে, নবী সাহেবের শানে খারাপ কথা বলে। আবু হুরায়রা বলছেন, যখন মাকে আমি ইসলাম গ্রহণের কথা বলতাম, এমন কথা বলতেন মা আল্লাহ রসুলের ব্যাপারে, যেটা শুনে আমাকে খারাপ লাগতো, আমাকে খুব অপছন্দ লাগতো। একদিন হইল, আবার একদিন একই কথা। শেষ পর্যন্ত আবু হুরায়রা কাঁদতে কাঁদতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে অভিযোগ করছেন, দরখাস্ত করছেন, আল্লাহ রাসূল, আমার মাকে এত চেষ্টা করছি মুসলমান হওয়ার জন্য, বলছি, দাওয়াত দিচ্ছি, কিন্তু মা কথাই শুনতে চায় না, আল্লাহ রাসূল মা কথাই বুঝে না, উল্টা আরও আপনার ব্যাপারে এমন এমন ঘৃণা কথা বলে যেগুলো শুনে আমার খুব খারাপ লাগে, মনে খুব কষ্ট হয় আল্লাহ রাসূল। তো কি করবো আল্লাহ রাসূল? একযারা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রাসূল আমার মায়ের লেগে একযারা দোয়া করে দেন আপনি। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল দোয়া করলেন, আল্লাহুম্মা হদে উম্মা আবি হুরায়রা, আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি ইসলাম গ্রহণ করার হেদায়াত দান করো। আল্লাহ নবী যেমন এই দোয়াটা করলেন, মা ইসলাম গ্রহণ করবে কি না এটা পরের কথা, কিন্তু আল্লাহ নবীর দোয়াটা শুনেই আবু হুরায়রা খুশিতে আটখানা, আনন্দে আটখানা হইয়া দৌড়তে দৌড়তে মায়ের কাছে, দৌড়তে দৌড়তে মায়ের কাছে আল্লাহ নবীর দোয়া শুনে খুশি হইয়া বাড়ির কাছাকাছি গেছে। তখন স্যান্ডেলের খটখট খটখট করে মা আওয়াজ বুঝতে পারছে, ভিতরে গেট বন্ধ আছে, মা গোসল করছে। তো গোসল করছে তো মাথায় পানি ঢালছে, গায়ে পানি ঢালছে, তো পানিটা মানে পড়ছে, তো পানির একটা আওয়াজ হয় না গোসল করলে পারে, খচমচ খচমচ করে পানির যে একটা আওয়াজ হয়। তো আবু হুরায়রা বলছেন, গেটের বাহির থেকে মায়ের গোসল করার পানি পড়ার আওয়াজ আমি শুনতে পাচ্ছি, মা যেন গোসল করছে। আর আমি যখন গেটের কাছে পৌঁছিলাম, মা আমার আওয়াজ বুঝতে পেরে বলছে, এই আবু হুরায়রা দাঁড়া, ভিতরে ঢুকবি না, বাইরে দাঁড়া, এখন ভিতরে ঢুকবি না। এখান থেকে কথা আর একটু লাইন কেটে দিই। আমাকে বাড়িতে পেট মুনিশ খাটে, বেডির মার্চেন্ট লেবার খাটে, বেটা পোকার মতন এইসব বাড়ি হড়মড়িয়ে ঢুকে গেল। কোন অবস্থায় আছে আমার মা, কোন অবস্থায় আছে আমার বউ, রান্না করছে, হয়তো গরমের দিন গায়ে কাপড় নেই, খবরদার বাড়িতে এইভাবে ঢুকতে দিবেন না। কোনো বেগানা পুরুষকে, পর পুরুষকে খোলামেলাভাবে যতক্ষণ না অনুমতি নিবে, অনুমতি দিবেন, বাড়িতে ঢুকতে দিবেন না। একজন মা তার বেটাকে আটকে দিলে, এই আবু হুরায়রা বাইরে দাঁড়িয়ে থাক, ঢুকবি না ভিতরে। মায়ের গোসল করা শেষ হইল, তখনকার যে কাপড় ছিল, সায়া ব্লাউজ ঠেঠি যাই কিছু হোক, কাপড় চেঞ্জ করে নেওয়ার পর গা হাতে সুন্দর করে ওড়না ঢেকে নেওয়ার পর বলছে, এবার দরজা খুললে আয় বাড়িতে আয়, বাড়ি ঢুক। বাড়ি ঢুকার সাথে সাথে মা ইসলাম গ্রহণ করছে। আবু হুরায়রা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আবু হুরায়রা, আমি আজকে তোর মা সাক্ষী দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আর মোহাম্মদ ইনি আল্লাহ রসুল, এটা সঠিক এবং ন্যায্য কথা, সঠিক কথা। আমি মুসলমান হয়ে গেলাম। আর কাহা যাবি? যেমন মায়ের লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, আর আবু হুরায়রার খুশি ধরে রাখে কে, আনন্দে আটখানা হইয়া ফের দৌড়তে দৌড়তে আল্লাহ রাসূলের কাজ, আল্লাহ রাসূল কাজ হয়ে গেছে। আপনার দোয়া কাজ করে দিয়েছে আল্লাহ রাসূল। আপনি যে দোয়া করেছিলেন না, আমার মা মুসলমান হয়ে গেছে। আল্লাহ রাসূল, খুশির শেষ নাই, খুশির শেষ নাই। এবার দ্বিতীয় নম্বরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একটা আল্লাহ রাসূলের কাছে আবদার রাখলেন, আল্লাহ রাসূল আপনি আমার জন্য, আমি আবু হুরায়রার জন্য এবং আবু হুরায়রার মায়ের জন্য আর একটা দোয়া করে দিন আল্লাহ রাসূল, যেন আল্লাহ দুনিয়ার সমস্ত মুসলমানের ভালোবাসা আবু হুরায়রা এবং আবু হুরায়রার মায়ের প্রতি করে দিন। মানে দুনিয়ার সকল মুসলমান যেন আবু হুরায়রাকে আর আবু হুরায়রার মাকে ভালোবাসে, আর আমাদের অন্তরেও মানুষের ভালোবাসা তুমি ঢুকিয়ে দাও। আল্লাহ রাসূল সেই দোয়াই করলেন, আল্লাহ তুমি আবু হুরায়রা আর ওর মাকে সব মুসলমানের কাছে ভালোবাসার পাত্র বানিয়ে দাও। আবু হুরায়রা বলছেন নিজের মুখে যে ওই দুয়ার পর থেকে তখনকার কালে যে কোনো মুসলমান আমাদেরকে দেখলে ভালোবাসত, ভালোবাসা দিত। আল্লাহ রাসূলের দোয়ার বরকত ছিল। এত বড় কাহানি বলার উদ্দেশ্য আমার যেটা শুধু এতটাই যে একজন মা আপনি পরের জন্য কত কি করেন, পরের স্বার্থ উদ্ধার করার জন্য কত কি করেন। আপনার মা জাহান্নামের রাস্তায় যাচ্ছে, আপনার বেটা বেটি জাহান্নামের রাস্তায় চলছে, আপনার স্ত্রী জাহান্নামের রাস্তার ওপরে খাড়ো হয়ে আছে, আপনি কি করে চুপ করে বসে আছেন? কেন আপনি এই দাওয়াতি কাজ এর দায়িত্ব নিচ্ছেন না? কেন আপনি এই দাওয়াতি কাজের দায়িত্ব বহন করছেন না? এই দায়িত্ব যে আল্লাহ আপনাকে দিয়েছেন, আল্লাহ আপনাকে দিয়েছেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম, তোমার নিজের দায়িত্বও তোমার, তোমার পরিবারের দায়িত্বও তোমার। আর রেজাল কাওয়ামুনা আলান নিসা, স্ত্রীদের মালিকানা আল্লাহ পুরুষদের হাতে দিয়েছেন। অতএব দায়িত্ব আপনাকে পালন করতে হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লুকুম মাসউলুন ওয়া কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তাকে সে দায়িত্ব অবশ্যই পালন করতে হবে এবং কিয়ামতের দিন আল্লাহর কাছে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আপন আপন দায়িত্ব পালন করেছিলে কিনা। সবাইকে আপন আপন দায়িত্ব বুঝিয়ে দিতে হবে। কেমন করে বুঝাবেন? আপনি কত বীর, কত বাহাদুর, কত জ্ঞানী বিচক্ষণ, ওটা আমি ভালোই বুঝি। কোনো ক্ষমতা থাকবে না, কোনো কায়দা থাকবে না, আপনাকে আপনার এই দায়িত্ব পালন করতে হবে। সম্মানিত উপস্থিতি, যে কয়টা কথা বললাম মোটামুটিভাবে কিছু কয়েকটা পয়েন্ট নিয়ে, যদি কিছুও আমার কথা থেকে বুঝতে পারেন তাহলে অ্যালার্ট হবেন, মানে সতর্ক হয়ে যাবেন, সাবধান হয়ে যাবেন। আপনাকে আপনার দায়িত্ব না পালন করলে, আপনি আমার হাতে কোরআন দেন, আল্লাহর ঘরে আল্লাহর কোরআন নিয়ে আপনাকে আমি কথা বলবো। আপনি যদি আপনার দায়িত্ব পালনে ব্যর্থ হন তাহলে কিয়ামতের দিন আপনার বাঁচা বড় দায় হয়ে যাবে। কি করবেন? একা একা নমাজি হয়ে আর ভালো মানুষ হয়ে তো পার পাবেন না।
জবাবদিহি করতে হবে। অতএব যারা এখন ছোট শিশুরা আছে, বাপ ভাই যিনারা আছেন, ছেলেগুলাকে মাদ্রাসা মক্তবে দিয়ে পড়ান, ছেলেগুলাকে নামাজের ট্রেনিং দেন, ছেলেগুলাকে শিখান। এর জন্য আমি ভাগিদার হব না, আপনি ভাগিদার হবেন, লাভবান আপনি হবেন। এই কিছু কথা আপনাদেরকে বললাম। আমার দেওয়া সময় থেকেও কিছু সময় ওভার হয়ে গেল। এখন আমি এই পর্যন্ত আমার কথা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন, তোমার কাছে দোয়া করি, আমার যে সমস্ত দিনী ভাইরা তাদের এই মূল্যবান সময় দিয়ে তোমার ঘরে বসে এই তোমার দিন ইসলামের কথাগুলো শুনলো, আল্লাহ এদের সময়ের, এদের পরিশ্রমের যতটা বদলা দিতে হয় তার চাইতে বেশি তুমি দান করো। আল্লাহ গো, আমাদের সকল মুসলমান ভাই, বাবাজি, ছেলে, পোতা, নাতি যারা আছে, আমার মা বোন যারা বাড়িতে আছে, আল্লাহ সবাইকে আপন আপন দায়িত্ব পালনে তুমি তৌফিক দান করো, সক্ষম করে দাও। আল্লাহ সবার গুনাহ খাতা মাফ করে সঠিক পথে চলার তুমি সুমতি এবং শক্তি দান করো। আল্লাহ গো, তুমি আমাদের নেক আমলগুলো কবুল করে নাও, যেগুলো আমাদের দ্বারাই গুনার কাজ হয়ে গেছে। আল্লাহ চেষ্টা করব আজ থেকে ওই সব গুনার কাজগুলো থেকে ফিরে আসার। আল্লাহ সেই সব হয়ে যাওয়া পাপের কাজগুলো তোমার দয়াতে, তোমার রহমতে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি।